জানি রাধারানী পেলে কৃপা, রাধারানী পেলে কৃপা।
আর চারজন একজন ফাটাইলেই ছাড় হয়ে যাবে।
এই যে আকাশ আর এই যে মাটি।
Hello everyone, welcome to my new blog. তো গাইস, আজকে হচ্ছে রবিবার, রবিবার বাজে এখন প্রায় 12:30 মতো। তো অনেক লেটে আজকে ব্লগটা শুরু করলাম, তার কারণ সকালবেলা একটু কাজ ছিল। মাসি মেসো আছে, তারা মেসো তো দোকানে চলে গেছে। তো আমাদের বাড়ির সামনেই এখানে সেই Hari মন্দিরের দিন ধরা নিয়ে এখানে একটা আবার অনুষ্ঠান হচ্ছে, তারা খাবার দাবারের ব্যবস্থা করেছে, তো আমাদের নিমন্ত্রণ ছিল, তো ওখানেই খেতে যাবো এখন। তো এদিকে স্বাগতাও রেডি হয়ে গেছে, আর মা আর মাসি ওরা সবাই চলে গেছে ওখানে কীর্তন শোনার জন্য। তো আমাকে দায়িত্ব দিয়ে গেছে, এই যে বাড়িতে চাল মেলা আছে, এই চালগুলোকে আমাকে গুছিয়ে দিয়ে যেতে হবে। দেখি বৃষ্টি আসেনি, যদি রোদ্রুটা কন্টিনিউ থাকে তাহলে এখন আর গুছাবার দরকার নেই, থাকে এইভাবে করে। তো এখন আমি মেসোর জন্য অপেক্ষা করছি, মেসো এলে একসাথে বেরিয়ে যাবো। বাচ্চাগুলো সব আছে এখানে, সব বসে আছে, তবে একসাথে সবাই বেরিয়ে যাবো। তো তাই মেসোর জন্য অপেক্ষা করছি, দেখি মেসোকে একটু ফোন করি দেখি। তো এই যে মেসো এলো এখনই, এসে আমরা সবাই চলে এলাম মন্দিরে, আমাদের পাড়ার Hari mandir। তো এখানেই প্রতিষ্ঠা হয়েছিল, আমি যখন আফ্রিকা সাইডে ছিলাম তখন এই মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছিল। তারপর এইভাবে করে তারা প্রত্যেক বছর এই মন্দিরের দিন ধরার কাজটা পালন করা হয়। আর আমাদের এখানে পুরো পাড়ার নিমন্ত্রণ বা গ্রাম পর্যন্ত পুরো নিমন্ত্রণ থাকে। তো এইভাবে করে আমরা এসছিলাম, তো মেসোমাসি এসেছিলো। তো আমাদের যেহেতু পুরো পরিবার সবাই আত্মীয় স্বজন সবার নিমন্ত্রণ ছিল, তো তাই চলে এলাম এখানেই। তো কিছুটা সময় ভালো লাগলো যে পাড়ার Hari mandir তো এইভাবে করে প্রতিস্থাপন করে একটু নাচ গানের মাধ্যমে এইভাবে করে একটা এনজয়মেন্ট বা এন্টারটেনমেন্ট হচ্ছে, সেটা ভালো লাগছে।
জানি রাধারানী পেলে কৃপা, রাধারানী পেলে কৃপা, শ্যামের কৃপা পাবো, আমি বৃন্দাবনে চলে যাব, রাধা নামে পাগল হব।
তো এখানের একটু গান শুনতে শুনতে চলে এলাম এখানে প্রসাদ পাওয়ার জন্য। তো সবাই একটু ভিড়, মানে বুঝতেই পারছো যে গ্রামের মধ্যে এতগুলো লোক, সবাইকে এটা মেনটেন করা ওটাও এত সহজ ব্যাপার নয়। তো সবাই মিলে হেল্প করে যে এটা করছে, এটাও অনেকটা বড় কথা। তো সবাইকে দেখতে পাচ্ছি যে সবাই মিলে লেগে কাজটা করছে। তো আমরাও অপেক্ষা করছিলাম একটু প্রসাদ পাওয়ার জন্য, তো তাই এইভাবে অপেক্ষার অবসান ঘটিয়ে প্রসাদ পেয়ে নিলাম। নিয়ে অ্যাকচুয়ালি আমরা চলে এসেছিলাম এখানকার মদনমোহন ঠাকুরের মন্দিরে।
তো এই মন্দিরে অ্যাকচুয়ালি আসার মূল উদ্দেশ্য ছিল যে আমাদের যে পুজো হবে সেই পুজোতে সিদার বাজার কিভাবে দিতে হবে বা ওখানকার ফর্দ ওরা দেবে যে কী মাল মেটেরিয়াল কী লাগবে না লাগবে, তো সেগুলোর জন্যই আমি আর মেসো দুজনে এসেছিলাম। এখন বাজে ওই সন্ধ্যে 6:30 মতো। তো আমরা চলে এলাম আমাদের সেই পাড়ার Hari mandir, যেটা প্রতিস্থাপন মানে এই হয়েছিল যে আজকের দিন ধরা হয়েছিল। তো ওখানেই একটা কিছু মনজ্ঞ অনুষ্ঠান ওরা সব করছিল। তো সেখানেই এই যে হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা, আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি যে একটা ছেলে বা মেয়ে তার এতে চোখ বেঁধে দেওয়া হয় আর সেখান থেকে একটা হাঁড়ি ইয়ে নিয়ে, একটা তাড়া নিয়ে বা একটা লাঠি নিয়ে সেই হাঁড়িটাকে ভাঙতে হয়। তো এই সব দেখতে দেখতে আমাদের সময় কাটছে। তো এখন চলে এসেছি আমাদের সেই বেলুন ফাটানো প্রতিযোগিতা। তো সবার পায়ে একটা করে বেলুন বেঁধে দিয়েছে, সেই বেলুনটা নিয়ে অন্যের বেলুনটাকে ফাটাতে হবে। মানে এরকম একটা ইয়ে ছিল, রুলস ছিল যে তোমার পায়ে বেলুন বাঁধা আছে, ওই বেলুনটাকে বাঁচিয়ে অন্যের বেলুনগুলোকে ফাটাতে হবে।
গরুর লাত খেতে হবে, যে লাত দিতে পারবে সে পাবে।
তো বন্ধুরা, এইসব প্রতিযোগিতা হওয়ার পর সন্ধ্যাবেলা একটা মনজ্ঞ অনুষ্ঠান এরা রেখেছিল যে আমাদের কিছু গান গাওয়া হচ্ছিল। তো এখানে আমাদের যে এই যে এখানে পাশে থাকে বাপিদা বলে একজন, সে ওনাদেরই একটা পার্টি। তো সেই নিয়ে মানে ওনারা যে গান বা ড্যান্সের প্রোগ্রাম রেখেছিল সেইটাই একটু শুনছিলাম। তো কিছু কিছু গান গাওয়া হচ্ছে ওখানে, তো কপিরাইট আসবে বলে আমি গানটা শোনাতে পারছি না। তো যাই হোক, এইভাবে করেই আমাদের সময় কাটছে।
मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी।
তো বন্ধুরা, এইভাবে প্রোগ্রাম দেখতে দেখতে অনেকটা রাতও হয়ে গেল। তো পূজা বলছে চলো, কোচির পরীক্ষাও আছে, অ্যাকচুয়ালি কোচির পরীক্ষাও সামনে আসছে। তো আর বেশি সময় প্রোগ্রাম দেখলাম না, তো এইভাবে করে চলে এলাম। তো বন্ধুরা, আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।